Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা। মাত্র একটা ডিম আর হাফ কাপ ময়দা দিয়ে খুব সহজে মাত্র দুই মিনিটে এই মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই নাস্তাটা তৈরি করছি। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনিতে এই নাস্তাটা একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে চিনিটা গলিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য করতে পারেন। প্রায় পাঁচ মিনিটের মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে প্রায় চিনিটা গলে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি ময়দা, ওয়ান ফোর কাপ সুজি। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এক কাপ ময়দা দিলেই হবে। ওয়ান ফোর চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা পুরোপুরি অপশনাল, কিন্তু দিলে খাবার সময় টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এই ঘিটাও অপশনাল। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটা সফট do হয়েছে। নাস্তাটা তৈরি করার জন্য এরকম সফট ডোই লাগবে। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এখন অল্প পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ করে তৈরি করে নিতে পারেন। আমি নাস্তাগুলো তৈরি করে রেখে দিব না, এতে নাস্তাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে। সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন সবগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন ভিতরে কাঁচা থাকবে আর উপর দিয়ে কালার চলে আসবে। কিছুক্ষণ পর এক পাশ হয়ে গেলে এখন উল্টে দিচ্ছি। আরও দুই মিনিট অপেক্ষা করার পর অপর পাশও হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি। এর চাইতে আর কালো করব না। আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে মজাদার নাস্তাটা তৈরি করা যায়। বাসায় মেহমান আসলেও ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। বিকালে চায়ের সাথে কিন্তু এই মজাদার নাস্তাটা কিন্তু জমে যাবে। আমার বাসায় প্রায় এই নাস্তাটা তৈরি করা হয়, সবাই কিন্তু অনেক পছন্দ করে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। বাহিরে ক্রিস্পি আর ভেতরটা সফট, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।